দেখি একটু,
কতদিন থেকে অসুস্থ আছো?
এই পর্যন্ত কোনো ডক্টর ছিল না। আমার তো আমার তো কেউ হয় না, এই পর্যন্ত কোনো ডক্টর আসে নাই।
না, কোনো ডাক্তার নাই, কোনো ডাক্তার আসে নাই, ডাক্তার দেখান হয়।
অসুস্থ দেখেন, এই পর্যন্ত রুগী আসা থেকে আসা থেকে এই পর্যন্ত রুগী আসা থেকে এই পর্যন্ত রুগী মৃত্যুবরণ করেছে। এখন পর্যন্ত এক ঘন্টার মতো প্রায় হয়ে যায়। আমি আমার আমি আমার রুগীকে দেখতে আসছি, রুগীকে দেখে রুগীর এই অবস্থা দেখে আমি আমি আমার রুগীকে না দেখে দেখেন আমি আমি এই মানুষের মানুষটার সঙ্গে সবসময় আসি। রুগীটা শেষ অবধি মারা গেল, কিন্তু এখন পর্যন্ত কুড়িগ্রাম হাসপাতালের মধ্যে এত বড় একটা হাসপাতাল, এখন পর্যন্ত এই রুগীর পাশে কোনো ডক্টর এখন আসে নাই। আপনারা সবাই দয়া করে আমার লাইভটা শেয়ার করুন, কুড়িগ্রামের সবাইকে জানিয়ে দিন। দেখেন এই রুগীর মাকে দেখেন একটু, এই এই রুগী মৃত্যুবরণ করলো, এই রুগী মৃত্যুবরণ করার পরও এখন পর্যন্ত কোনো ডাক্তার এখানে আসে নাই। দেখেন এক মায়ের কোল আবারও আবারও এক মায়ের কোল খালি হয়ে গেল। দেখেন দেখেন আবারও আবারও এক মায়ের কোল খালি হলো। সুপ্রিয় দর্শক আপনারা সবাই শেয়ার করুন। দেখেন আবারও এক মায়ের কোল খালি হলো। এখন পর্যন্ত এখন পর্যন্ত এখানে কোনো ডক্টর আসে নাই। ভালো মন্দ কি যেটা বলেন, এখানে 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 এখন পর্যন্ত কোনো ডক্টর আসে নাই। আপনারা সবাই দয়া করে লাইভটা শেয়ার করুন। দেখেন এখন এখন পর্যন্ত এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো ডক্টর এখানে আসে নাই। আমাদের কুড়িগ্রাম হাসপাতালে যেখানে এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো ডক্টর এখানে আসে নাই। দেখেন চোখের সামনে চোখের সামনে আত্মীয় স্বজনের কাছাকাছি চোখের সামনে তরতাজা একটি প্রাণ চলে গেল বিনা বিনা এক অবহেলায়। এই পেশেন্ট এই পেশেন্ট আমার কোনো কিছু হয় না। আমরা এখানে দেখেন, আমরা এখানে যারা যারা আসি তারা সবাই আমরা নিজ দায়িত্বে এই পেশেন্টকে দেখাশোনা করছি। এখন অবধি এখন অবধি কোনো ডক্টর অবশ্যই এ জায়গায় আমরা আসি নাই। সে অবধি এখানে তারা দায়িত্বরত ছিল। এই হচ্ছে আমাদের কুড়িগ্রাম হসপিটালের অবস্থা। দেখেন দেখেন চোখের সামনে আবারও একটি, দেখেন সবাই সবাই লাইভটা একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমাদের কুড়িগ্রামের হাসপাতালের অবস্থা সবাইকে জানিয়ে দিবেন। দেখেন চোখের সামনে, আমার চোখের সামনে এই লোকটি চিকিৎসার অবহেলায় চিকিৎসা অবহেলায় বলেন আপনারা যেটাই বলেন, কিন্তু এখন অবধি লোকটা ইসিজি রিপোর্ট দিল মৃত, কিন্তু এখন অবধি কোনো ডক্টর এখানে আসে নাই। দেখেন, হ্যাঁ না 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 আমি আমি আমার রুগীকে দেখতে আসছি। দেখেন আমি আমার রুগীকে দেখতে আসছি, আমি আমি এখানে এসে দেখি এই জায়গার মধ্যে কেউ নাই। তারপরে রুগীকে নিয়ে যাবে সে তলতার লোকটাও নাই ভাই। তারপরে আমি নিজ দায়িত্বে বললাম যে যা যা করা লাগে করেন। আমি তো আমার রুগী এখন কেমন আছে আমি এখন তাইয়ে নাই। আমি আমার রুগীকে এখন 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 পর্যন্ত দেখতে দেয় নাই। দেখেন মানে কোনো ট্রিটমেন্ট হয় নাই, মানে এনাদের কোনো ডক্টর দেখবে না। দেখেন কোনো মানে কি বলবো একটা, এই হচ্ছে আমাদের কুড়িগ্রাম অবস্থা। সবাই দেখেন, এই হচ্ছে আমাদের কুড়িগ্রাম অবস্থা। দেখেন মৃত্যু একটা মৃত্যু মৃত্যু একজন মানুষকে, তারপর এখন সিং তারা কি জানি স্যালাইন দিল একটা। দেখেন চোখের সামনে যখন এই লোকটা আসছিল তখন এসে একাই ছিল, মুখ দিয়ে মুখ দিয়ে রক্ত পড়ছিল। এনাকে যে কোনো ডক্টর সাথে দেখবে, চেক আপ করবে, সেই চেক আপ পর্যন্ত করে নাই, সেই চেক আপ পর্যন্ত করে নাই। শেষ অব্দি আমি নিজ দায়িত্বে ডক্টরকে ডাকার চেষ্টা করছি অনেক কয়বার, সেখানে ডাক্তার নাকি ছিল না, ডাক্তার আসে নাই। তারপরে একজন নার্স আসছিল, সেই নার্স এসে তো উনি প্রাথমিক চিকিৎসা একটা যে ইয়ে দিবে, কি বলে এটাকে, এই যে ইয়ে অক্সিজেন দিবে, সেই অক্সিজেন পিপার এখানে ছিল না। ইভেন এই যে এই যে সাদা ইয়েটাকে, এটাকে কি বলে, ক্যানুলা না কি বলে, এইটা পর্যন্ত নষ্ট ছিল। তারপর তারা কোথা থেকে যেন একটা ক্যানুলা নিয়ে আসলো, নিয়ে আসার পর ইয়ে ছিল না, এই যে মাস্কটা ছিল না। মাস্কটা না থাকার পর নার্সরাই নার্সরা বারবার বলতেছে ডক্টর সাহেব আসতেছে, ডক্টর সাহেব আসতেছে, ডক্টর সাহেব আসতেছে। ইভেন এই মৃত্যুবরণ করলো লোকটা, মৃত্যুবরণ করার পর এখন অবধি কোনো ডাক্তার সেখানে আসলো না। দেখেন কয়েকদিন আগে এখানে একটা মার্ডার হলো, দেখেন দেখেন কি একটা অবস্থা। দেখেন আমাদের কুড়িগ্রাম হাসপাতালের অবস্থা অবস্থা দেখেন দেখেন এখন পর্যন্ত কোনো ডাক্তার এখানে বসে নাই। দেখেন এগুলান দেখেন এই হচ্ছে আমাদের কুড়িগ্রাম অবস্থা। এখন কি হবে দেখেন, এখানে দালাল দিয়ে ভরা, এখানে সবাই দালাল দিয়ে ভরা, এখানে সব দালাল দিয়ে ভরা। রুগী এখানে নিজে বাবা বলছিল যে আমাকে অক্সিজেন দেন, অক্সিজেন দেন, একটা লোক এসে অক্সিজেন দেবে, সেই অক্সিজেন ডাক্তার তো একটা ডক্টর নাই এই কুড়িগ্রামের মধ্যে, একটা ডক্টর ডক্টর এখানে নাই। দেখেন কত কত বলো তো দেখেন না, দেখেন তাতি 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 দেখেন এই হচ্ছে অবস্থা। তাতি তাতি এইসব অবস্থা। আপনারা সবাই লাইভটি একটু লাইভটা একটু শেয়ার করেন, আমাদের এই কুড়িগ্রামের অবস্থা সবাইকে দেখাতে হবে। আমরা তীব্র দিনে যাচ্ছি। দেখেন দেখেন এই হচ্ছে অবস্থা, আমাদের হাসপাতালের অবস্থা। আমি নিচ থেকে আসি। দেখেন দেখেন এই হচ্ছে আমাদের কুড়িগ্রাম অবস্থা। সবাই লাইভটা একটু শেয়ার করেন, কুড়িগ্রামবাসীকে বিষয়টা একটু দেখান। আমার চোখের সামনে, আমি তো বিষয়টা চোখের সামনে দেখলাম, চোখের সামনে শুরু থেকে শেষ পর্যন্ত আমি বিষয়টা দেখলাম। এখন পর্যন্ত কোনো ডাক্তার আসলো না। চোখটা যদিও বা মানে শুরু থেকেই তার এমার্জেন্সি অক্সিজেন দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু এই অক্সিজেন দিল, লোকটা যখন মারা গেল, লোকটা যখন মারা গেল তখন তখন অক্সিজেন দিল। এখন পর্যন্ত কোনো ডক্টর ডক্টর এখানে আসে নাই। দেখেন মৃত ব্যক্তিকে স্যালাইন দিয়েছে, মৃত ব্যক্তিকে স্যালাইন দিয়েছে। কত কর্তব্যরত কোনো ডাক্তার ডাক্তার এখানে এখন এখন পর্যন্ত নাই। দেখেন এই মায়ের, দেখেন এই মায়ের, দেখেন
এই যে লাশটা এদিকে স্যালাইনটা তোলা, এটা মৃত্যু মৃত্যু অবস্থা, আমি স্যালাইনটা এমনি চালনা পাইছি, এমনি এটা করতেছে।
দেখেন দেখেন,
স্যালাইনটা ছবি তোলেন, স্যালাইনটা যে টানে না, পানি যে পড়ে না, সেটা দেখান।
জি জি অবশ্যই দেখাবো। দেখেন পরে এসে কি যে করলো, স্যালাইন দিল। এই দেখেন স্যালাইনের কন্ডিশন দেখেন, মৃত ব্যক্তিকে তারা স্যালাইন দিয়ে গেল, তারা মৃত ব্যক্তিকে স্যালাইন দিয়ে গেল। দেখেন মৃত ব্যক্তিকে স্যালাইন দিয়ে গেল তারা, দেখেন লাইভে আছে এটা। দেখেন আমাদের চোখের সামনে এই ঘটনাটা ঘটলো, মানে চোখের সামনে অবহেলায় এই লোকের কেউ ছিল না। আমি এসে দেখি বিছানার মধ্যে পড়ে আছে। সব থেকে আশ্চর্যজনক কথা হচ্ছে কুড়িগ্রামে এত বড় একটা হসপিটালে কোনো একজন ডক্টর নাই, কোন সেবার কোনো নাই। ভাই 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 কিছু বলেন, এই হাসপাতাল সম্পর্কে কোনো কিছু বলেন। এই
হাসপাতালে কোনো তো ডাক্তার পাওয়া যাচ্ছে না।
চোখের সামনে চোখের সামনে একটা প্রাণ আবারও আবারও চলে গেল। কয়েকদিন আগে একটা ক্রাইম হলো, চোখের সামনে চিকিৎসার অভাবে চিকিৎসার অভাবে আবারও একটি প্রাণ প্রাণ চলে গেল। সবাই আপনারা লাইভটা একটু শেয়ার করবেন।
ডাক্তার কালকে হয়েছে আধা মারা
দেখেন,
যখন কেনুলা লাগাইছে ব্লাড আসে নাই, তখনই আপনার এই লাইভে আসা উচিত।
হাসপাতালের মধ্যে একটা ডাক্তার ছিল কালকে, চোখের ডাক্তার, আর হাড়ের ডাক্তার কালকে
জি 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 আপু আপনি কি এখানে ছিলেন? সবসময় ছিলেন?
আমি ছিলাম, দেখছি তো, আমি ওইখান থেকে দাঁড়ায় দেখছি কেনুলা লাগাইছে, তখন হচ্ছে যে ব্লাডই আসে নাই।
কি ছিল?
আর কেনুলা লাগালে ব্লাড আসতে হবে না, ব্লাড না আসলে কিভাবে বুঝবেন যে রুগীটা আছে জীবিত?
জি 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 হ্যাঁ জি জি
আর স্যালাইন লাগাইছে, এক ফোঁটা স্যালাইন এখানে টানে নাই, এখান থেকে যত গ্রাম স্যালাইন চলে গেছে,
আমি তো ছিলাম। মানে যখন যখন লোকটা যখন মৃত্যুবরণ করলো তখন তারা মানে ওই স্যালাইন এনে,
এখান থেকে যতটুকু স্যালাইন, যত গ্রাম স্যালাইন নাই সেটা যে পাইপ দিয়ে ওনারা বের করে চেক করে না, সেটার জন্য পড়ে গেছে, এক ফোঁটা স্যালাইন।
জি আমি এখন আপনাদের সঙ্গে রক্ত দেখেন আমি এখন দায়িত্বরত ডাক্তারদের সঙ্গে আসেন ভাই।
তুমি কি লাইভ করতেছো?
জি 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 ভাই, আপনি কি এখানে ছিলেন?
আমি এখানে ছিলাম, আমি আসছি। তো এখন মূল কথা হচ্ছে রোগী আসছে, রোগী সুস্থ ছিল, তো রোগী আসছে, উনি হেঁটে গেছে ওইদিকে, ওইদিক থেকে এদিকে আসছে।
জি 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 জি
তো রোগী রোগী যখন অসুস্থ না, শ্বাসকষ্ট হচ্ছিল, উনি বলছে আমাকে অক্সিজেন দেওয়া হোক।
জি জি
এনারা অক্সিজেন দিতে বিলম্ব করছে, এর মধ্যে রোগী মারা গেছে।
জি ভাই,
রোগী মারা যাওয়ার পরে গিয়ে দায়বদ্ধ ওনাদের দায় সারার জন্য ওনারা পরে গিয়ে অক্সিজেন দিচ্ছে, কিন্তু অক্সিজেন তো নিচ্ছে না, স্যালাইন দিচ্ছে, স্যালাইনও নিচ্ছে না।
জি ভাই, জি জি
এই হচ্ছে অবস্থা। এখানে একজন ডাক্তার নাই, এত বড় একটা হসপিটাল, উপস্থিত এমার্জেন্সি যে ডাক্তার আসবে চেক আপ করার জন্য, একজন ডাক্তার এখানে নাই।
জি
কিন্তু।
সাথে আপনি এখানে ছিলেন?
আমি ছিলাম না, আমি কেবল আসলাম।
জি
আমি খালি গেছে দেখি বাচ্চাটা ছেলে গাড়ি দিচ্ছে, ছেলে বসে আছে।
জি জি
আমি আমার জামাই অসুস্থ, তো আমি দেখি মারা গেল। কোনো ডাক্তার ছিল না।
ভাই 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 একটু আসেন। এনারা এখানে আপাতত ভাই, আপনাদের ডক্টর সাহেব কোথায়? ভাই আপনাদের ডক্টর সাহেব কোথায়? জি ভাই, হ্যাঁ লাইভে আছেন।
ভিডিও করতেছেন কেন?
আমি তো আমি তো ভিডিওতে না। এই যে এই ম্যাডাম একটু আমাদের এই যে অবস্থা, দাঁড়ান দেখেন আপনারা সবাই লাইভটা লাইভ লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে বিষয়টা জানিয়ে দিবেন। এই হচ্ছে আমাদের কুড়িগ্রাম অবস্থা। হাজার হাজার রুগী, ডাক্তার নাই একটাও। হাজার হাজার রুগীর বিপরীতে এখন পর্যন্ত কোনো ডক্টর ডক্টর সাহেব এখানে আসেনি।
মানুষ।